আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বেগুন দিয়ে সরিষা দিয়ে চচ্চড়ি। প্রথমে মশলা নিয়ে নিলাম, সরিষা দিয়ে কাঁচামরিচ দিয়ে বাটা, এবার রসুন বাটা, এবার পেঁয়াজ বাটা, এবার গুঁড়া মশলা দিব, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তেল। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে মিশিয়ে তারপরে বেগুন দিয়ে দেবো। এবার সব বেগুন দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দেব। মাখতেছি, মেখে মেখে তারপরে একটু পানি দেবো। আচ্ছা, এবার ভালো করে মাখা হয়ে গেলে একটু পানি দেবো, হাত ধোয়া পানি দিয়ে এবার চুলায় বসিয়ে দেবো। এবার যেরকম রান্না করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষিয়ে নেব। এবার একটু পানি দিয়ে দিলাম। এ রান্নার কোনো ঝামেলা নেই, সব কিছু মশলা মেখে বেগুন মেখে চড়াই দিলেই হয়ে গেল চচ্চড়ি। এভাবে জাল দেবো, জাল দিয়ে কষে কষে তারপরে একটু চিনি দিয়ে দেবো। উপর থেকে একটু চিনি দিয়ে সরিষা তেতো ভাবটা কাটানোর জন্যে একটু চিনি দিতে হবে। চিনি দিয়ে তারপরে সিদ্ধ হয়ে গেলে গায়ে গায়ে ঝোল চলে আসলে তারপরে নামিয়ে নামায় পরিবেশন পাত্রে পরিবেশন করে দিলেই হয়ে গেল শর্ট রান্না, নিরামিষ শর্ট রান্না। মাছ মাংস যারা খান না তাদের জন্য তো একটা ভালো নিরামিষ তরকারি, আর যারা মাছ মাংস খায় তাদের জন্যও একটা ভালো তরকারি আর কি। খেয়ে দেখবেন আপনারা তৈরি করে, আপনাদের ভালো লাগবে আশা করি। হয়ে গেল, নামিয়ে নিলাম, পরিবেশন করে দিলাম। এবার আসি, আসসালামু আলাইকুম।